হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। কিভাবে ছাদের রড ফেলতে হয়, টু ওয়ে ছাদের রড কিভাবে আপনারা ফেলবেন, আসলে ক্র্যাঙ্ক ছাদের রড কিভাবে ফেলতে হয়, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হয়েছে যে কিভাবে ছাদের রড ফেলতে হয়। এখানে ছাদটি L4-এ ফেলা হচ্ছে, 10 ইঞ্চি পরপর রডগুলো বাঁধা হবে। সকল রড 10 ইঞ্চি পর পর ফেলে দিতে হবে। তো এভাবে স্টেপ বাই স্টেপ যখন সব রডগুলো ফেলা হয়ে যাবে, তার পরবর্তীতে আপনি এখন ধরুন আপনাদের এই যে পাশের রডটা পড়ছে লং ডিরেকশন, এখানে রয়েছে 10 ফিট। তো এখন L4-এ যদি এটাকে ভাগ করা হয় তাহলে দুই পাশে থাকে 2.5 ফিট 2.5 ফিট 5 ফিট এবং ভেতরে থাকে 5 ফিট। তো এই হচ্ছে পুরো প্রসেস। এখানে 5 ফিট যদি থাকে তাহলে আপনার 5 ফিটের রড আগে ফেলা যাবে না, ভিতরের যে 5 ফিট রয়েছে দুই পাশে যে 2.5 ফিট 2.5 ফিটকে আলাদা করা হয়েছে, এই 2.5 ফিটের রডগুলোকে আমরা আগে ফেলে নিব। এরপর আমরা এই যে রডগুলোকে ফেলেছি, তো এই রডগুলোকে আগে সুন্দর করে সোজাভাবে বাইন্ডিং করে নিব, যেন কোথাও রডগুলো এলোমেলো না থাকে। তো বাইন্ডিংয়ের কাজ হয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো আসলে এরপর আপনাদের কোন রডগুলো ফেলতে হবে। তো এখান থেকে আপনারা স্কিপ করলে কিন্তু ভাই কোনো বিষয় বুঝবেন না। তো দেখুন এগুলো বাঁধা হয়ে গেছে। বাঁধা হওয়ার পর এর ভিতরে যে 5 ইঞ্চি গ্যাপ রয়েছে, মানে 10 ইঞ্চি গ্যাপের মিডিলে মিডিলে একটা করে রড ফেলে রাখতে হবে, তাতে করে পরবর্তীতে আর কোনো রড ঠেলতে হবে না। তো এখানে ক্র্যাঙ্কের গায়ে যে 2.5 ফিটের রডটা বাঁধা হয়েছে, এর গায়ে একটা রড মিশিয়ে রাখতে হবে। তো সেটাও আপনারা ভিডিওটি দেখলে পুরোপুরি বুঝতে পারবেন। এখানে পুরো প্রসেস দেখানো হয়েছে, কোথাও স্কিপ করা হয়নি। তো এরকমভাবে ফেলার পর এখন আসা যাক থার্ড অপশন। এখানে অলরেডি কিন্তু দুইটা লেয়ারের রড পড়ে গেছে। এখন আপনি কোন রডটি ফেলবেন, আবার শর্ট ডিরেকশনের রড ফেলতে হবে। তো এখন আমরা শর্ট ডিরেকশনের কোন রডগুলোকে ফেলবো। এখন আমাদের এই শর্ট ডিরেকশনের আমরা দুই মানে মাঝে যে 6 ফিট জায়গা ছিল 12 ফিট রুমের, তো এই 6 ফিটের ভিতরে ক্র্যাঙ্কের যে চিহ্ন আমরা দিয়েছিলাম, এই ক্র্যাঙ্কের চিহ্নের ভিতরে যতগুলো রড আছে এই রডগুলোকে আমরা ফেলে দিব, বাহিরে ক্র্যাঙ্কের বাহিরে যাব না। তো এখন আপনি কোন রডটা ফেলবেন দেখুন, এখন আপনাদের আবার লং ডিরেকশনের রডটাকে ফেলতে হবে। এই যে লং ডিরেকশনে যে রডগুলোকে ফেলেছেন, এই যে 5 ফিট জায়গার ভিতরে, মানে 10 ফিটের যে ভিতরে 5 ফিট ছিল, এই 5 ফিটে যে লং ডিরেকশনের রডগুলোকে ফেলছেন, তো রডগুলোকে বাইন্ডিং করে নেওয়া, তা না হলে পরে সমস্যা হবে। হচ্ছে ক্র্যাঙ্ক টানা, এবং এখানে ক্র্যাঙ্ক কিভাবে টানতে হয় এটাও আশা করছি বুঝতে পারবেন আপনারা। তো আমি ভিডিওতে মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
আবার লং ডিরেকশনের রডটাকে ফেলতে হবে। এখন আপনারা ফেলবেন হচ্ছে সেম প্রসেস, লং ডিরেকশনের যে 5 ফিট ভিতরে ছিল তো রডগুলোকে বাইন্ডিং করে নেওয়া, তা না হলে পরে সমস্যা হবে। আবার ক্র্যাঙ্ক টানা এবং বাইন্ডিং করার পর আসা যাক এখন আপনারা কোন রডটাকে ফেলবেন। ক্র্যাঙ্কের বাহিরে যে 3 ফিট ছিল, ক্র্যাঙ্ক চিহ্নের বাহিরে, তো সেই 3 ফিটকে যে রডগুলো রয়েছে এই রডগুলোকে আমরা আসলে ফেলে দিব। তো এটা কিন্তু শর্ট ডিরেকশনের রডগুলোকে আমরা ফেলবো। তো এই দেখুন, এই যে বাহিরে ক্র্যাঙ্কের চিহ্নের বাহিরে যে রডগুলোকে থাকে এই রডগুলোকে আমরা এখন ফেলে দিচ্ছি। ভালো করে দেখে নিন বিষয়টা, তাহলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে সব ক্র্যাঙ্কের সাথে উঁচু মানে সেকেন্ড জালিতে যে রডগুলো বাঁধা হবে সেই রডগুলো পড়ে যাচ্ছে।